আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমরা অনলাইন এগ্রো একজন মার্কেটিং অফিসারের সাথে পরিচিত হবো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ হুসেন লাভলু বিপ্লব হোসেন ভাই আজকে আমরা কোন টিলারটি নিয়ে আলোচনা করবো আমরা আজকে সেভেন পয়েন্ট ফাইভ মিনি পাওয়ার টিলার আলোচনা করবো সেভেন পয়েন্ট ফাইভ মিনি পাওয়ার টি নিয়ে আলোচনা করবো ভাই এটা কি ইঞ্জিনে চালিত ভাই এটা আপনার অক্টেন এবং পেট্রোল এর দুটোতেই চলে অক্টেন এবং পেট্রোল দুইটাতেই চলবে তো ভাই এটার ফাল সংখ্যা কয়টি ভাই এটার ফাল সংখ্যা হলো আপনার টি এটার বত্রিশটি ফাল সেক্ষেত্রে অনেক বেশি ফাল ভাই এইটা সুবিধাটা কি আপনার সুবিধাটা হলো আমরা আমাদের নিজের জমি নিজে চাষাবাদ করতে পারি এবং পাশাপাশি অন্যের জমি চাষ করেও কিছু টাকা আর্ন করা যায় যেমন আমার একটা জমি আছে সেখানে অনেক বড় নালা টালা থাকে সেখানে আমাদের বড় টিলারগুলো ঢুকে না সেই ক্ষেত্রে আমি ছোট মিনি পাওয়ার টিলারটি দুজনে মিলে নিয়ে গিয়ে সুন্দর মতো চাষাবাদ করতে পারবো মিনি পাওয়ার টিলারটির সুবিধা এইটাই তাই না যে সে যেখানে খুশি সেখানে নিয়ে চাষাবাস করতে পারে বড় টিলারগুলা দেখা যায় যে আপনার সব জায়গায় আনা নেয়া করতে অসুবিধা সব সময় পাওয়াও যায় না সেক্ষেত্রে এই মিনি পাওয়ার টিলারটি থাকলে আপনি নিজের জমি যখন খুশি তখন চাষ করতে পারবেন তো ভাই এটার তেলের ক্যাপাসিটি কেমন এক লিটার তেলে কতক্ষণ চলবে আপনার আপনার দুই থেকে আড়াই ঘন্টা চলবে থেকে আড়াই ঘন্টা চলবে এক লিটার তেলে তো ভাই এটার কোনো অসুবিধা আছে কি না ভাই এটার খুবই সুবিধাজনক যেমন দেখেন এই যে পুরা জমিটা আমি একলাই চাষ করেছি বেশি সময়ও লাগেনি নিজের জমি নিজে চাষ করতে পেরেছি তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমি চাষ করা হয়েছে মাটিগুলো খুবই জোর জোরে এবং অনেক ডিপভাবে চাষ করা হয়েছে তো ভাই যারা আমাদের থেকে সাড়ে সাত মিনি পাওয়ার টিলারটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় মেশিনটি ক্রয় করতে পারবে যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারবে আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজানপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দুই তালায় এবং আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্ট এর পূর্ব দিকে নদ্দাপাড়া বৈশাখী মোড় নদ্দাপাড়া বৈশাখী মোড় তো আজকে আমরা খুবই আকর্ষণীয় একটি টিলা নিয়ে পরিচিত হলাম পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আসসালামু আলাইকুম